মা জগতের শ্রেষ্ঠ, মাকে দিও না কষ্ট। যে মাকে পায় না সে তো বড় হয় না, যে দেয় মাকে কষ্ট তার জীবন হয় নষ্ট। তাই তো বলি, এই দুনিয়ায় মায়ের চেয়ে আর বড় কিছু নেই। কি ভাবছেন, কবিতা বলছি? না না, কোনো কবিতা বলছি না। আসলে আজকে মাকে নিয়ে মনে হলো একটুখানি বলি, তাই মা ষষ্ঠী করছি বলে একটুখানি এটা দিয়েই শুরু করলাম। রোজ তো রান্না নিয়ে শুরু করি, আজকে তাই মাকে নিয়ে শুরু করলাম। সবার ঘরে যখন জামাই মেয়ে নিয়ে সবাই আনন্দে মেতে উঠেছেন, ষষ্ঠী করছেন, জামাই ষষ্ঠী, সেই সময় আমি আমার মাকে নিয়ে মা ষষ্ঠী পালন করছি মাকে আনন্দ দেওয়ার জন্য। জানি মা আমাদের সবসময় আনন্দ দেয়, আনন্দ রাখার চেষ্টা করে, ভালো ভালো রান্না করে খাওয়ানোর চেষ্টা করে। তবে বলুন, মারও তো ইচ্ছে হয় যে, হয়তো তারা মুখ ফুটে বলে না, কিন্তু প্রত্যেক মানুষেরই তো ইচ্ছে হয় যে আনন্দ পেতে, আনন্দ করতে। তাই আমি ভাবলাম আজকে মাকে ষষ্ঠী খাওয়াই আমি রান্না করে। তাই আজকে মার জন্য আমি কিছু রান্না করেছি। তা চলুন দেখা যাক আজকে মার জন্য কী কী রান্না করেছি। তাহলে প্রথমে সাদা ভাত গরম গরম, তার সঙ্গে শসা, এক পিস লেবু আর 5 রকমের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, আর তার সঙ্গে করেছি লাল লাল চিকেন কষা। মার আনন্দ দেখলে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, মায়ের মুখে হাসি। প্রত্যেক মা কেন, বাবা মা সবাই। তবে বাবা তো নেই, তবে বাবা যখন ছিল চেষ্টা করেছি বাবাকেও ভালো রাখার, জানি না কতটা পেরেছি, তবে মাকেও হাসি খুশি রাখতে চেষ্টা করি। বাবা নেই সেটা বুঝতে দিতে চাই না, তবুও যতই হোক বাবার জায়গা তো আর আমরা পূর্ণ করতে পারবো না, চেষ্টা করি মাকে ভালো রাখার জন্য। তাই আজকে সব ঘরে যখন ষষ্ঠী হচ্ছে, মা নিজে না বলুক কিন্তু ইচ্ছে তো হয়। তা আমি আজকে ভাবছি সবাই যখন ষষ্ঠী খাচ্ছে মা কেন বাদ যাবে, মাকেও ষষ্ঠী খাওয়াই। তা মার জন্য আমি কিছু রান্না করেছি আজকে, তাই আজকে মার সামনে দিয়ে বললাম আজকে মা ষষ্ঠী হোক। তা প্রথমে চিকেন কষা দিলাম, দেখলেন। এখন দিচ্ছি মার প্রিয় খাবার ইলিশ মাছ, সর্ষে বাটা দিয়ে করেছি। আজ সকাল থেকেই রান্না করেছি। মা বলছিল এত কি রান্না করছি, বকছিল, তবে মাকে সামনে আসতে দিইনি, চুপি চুপি রান্না করেছি। জানি দেখলে বকবে যে এত কেন রান্না করেছি, তাই আমি যতটা পেরেছি ততটাই করেছি, বেশি কিছু করিনি। এটা হচ্ছে এঁচোড় চিংড়ি।
এবার দেব ডাল। এবার দেব আমের চাটনি, কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে করেছি কাঁচা আমের চাটনি। জানি আপনারাও আজকে ভালো মন্দ অনেক কিছু রান্না করেছেন। এটা করেছি পায়েস, মা পায়েস খেতেও ভালোবাসে। এবার দেব পাঁপড়। এবার শেষ পাতে মিষ্টি না হলে হয়, তাই মিষ্টি। যা ভাতের সাথে একটা কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি, দাঁড়ান একটা লঙ্কা নিয়ে আসি, একটা লঙ্কা দিই। এবার দিলাম জল এক গ্লাস। দাঁড়ান কী যেন একটা দিনই, হ্যাঁ শেষ পাতে যেটা থাকে দই আর পান, যেটা মার না হলেই নয়। মাকে না সারাদিনে ভাত না দিলেও হয়, পান দিতেই হবে। দাঁড়ান সেটা ভুলে গেলে কি করে হবে, সেটাও আনতে হবে, নিয়ে আসছি। দেখুন মারা বলে কিছু করতে হবে না, তবে এই সময় কিছু করে মাকে সামনে ডেকে বসালে তার মুখ দেখলে বোঝা যায় যে তার একটা আনন্দ হচ্ছে। দেখুন মাকে দেখে ঠিক মনে হচ্ছে না বেশ খুশি খুশি আছে।
যতই আমাকে বকা দিক এত কেন করেছি, কিন্তু মনে মনে কিন্তু একটা খুশি আছে। এরকম আমাদের প্রত্যেকের জীবনেই একটা খুশি আনন্দ থাকে, আর মারা সেটা প্রকাশ করে না, তাদেরটা বুঝে নিতে হয়। তা আমি চেষ্টা করেছি, জানি না কতটা কি হয়েছে, ভুল ত্রুটি কোথাও হলে বলবেন। দেখুন সব খাবারই তাহলে অলরেডি বেড়ে দিয়েছি। দেখুন মাকে একবার দেখুন মুখটা, এখানে মনে হচ্ছে কোনো রাগ আছে? কত খুশি খুশি আছে। এই খুশিটাই জীবনের সব থেকে বড় পাওয়া, এর থেকে বড় কিছু আর পাওয়া হয় না। মা বাবাকে ভালো রাখা, তাদের মুখে হাসি দেখা জীবনের সব থেকে বড় আনন্দ। ব্যাস মা, তুমি এরকম সবসময় ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর সবার ঘরের প্রত্যেক মাকেই বলছি, তারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম আনন্দে থাকুন। আর সন্তানদের প্রতি তো আপনাদের ভালোবাসা থাকেই, আর সেটা থাকবেও, তবু আপনারাও ভালো থাকুন। আপনারা ভালো না থাকলে আমরা ভালো থাকবো কী করে? তাহলে আপনারা সবাই এরকম ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা যত ভালো থাকবেন আমরা তত ভালো থাকবো। তাহলে আমার ভিডিওটা কেমন হয়েছে, স্পেশাল মা ষষ্ঠী, তাহলে জানাবেন। এই দই আর পানটা নিয়ে আসতেই হবে, এই যে দই আর পান এনে রেখেছি, ব্যাস তাহলে পরিপূর্ণ হলো। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে তো অবশ্যই জানাবেন কেমন হলো মা ষষ্ঠী। যদি কোথাও কোনো ভুল হয় ক্ষমা করে দেবেন বা কমেন্ট করে জানাবেন ভুল হয়েছে। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ তাহলে আসি, আর সবাইকে ভালো রাখুন, সব থেকে মা বাবাকে ভালো রাখুন, তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। তাহলে টাটা।